আজকে তোমাদের সাথে আমি যেটা শেয়ার করব যে আয়ুর্বেদিক চিকিৎসা আমাদের কিডনি পেশেন্টদের জন্য কতটা কার্যকারী, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। নমস্কার সবাইকে, আশা করব সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু শেয়ার করার জন্য তোমাদের মাঝে। যারা আমার চ্যানেল নতুন তাদেরকে বলে দিচ্ছি, আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট। আমি তিন বছর ডায়ালিসিস হয়েছে, ডায়ালিসিস হওয়ার পরে আমার ট্রান্সপ্লান্ট হয়েছে। আমার ট্রান্সপ্লান্টও প্রায় এক বছর হয়ে আসলো। আমি বর্তমানে সুস্থ আছি, ভালো আছি। আমার চ্যানেলে আমি আমার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করে থাকি, আর যতটা সম্ভব হয় যতটা সম্ভব হয় আমার কিডনি পেশেন্টদের জন্য হেল্প করার ততটা আমি হেল্প করে থাকি। আমার তরফ থেকে, আমার দিক থেকে যতটা সম্ভব হয় হেল্প করে থাকি। যে কোনো তোমার ট্রান্সপ্লান্ট থেকে শুরু করে কোনো কাগজপত্র কোনো কিছু প্রবলেম হচ্ছে বা কিছু হচ্ছে, তার জন্য আমি টেলিগ্রাম গ্রুপ বানিয়েছি একটা, সেই গ্রুপে তোমরা সবাই জয়েন হয়ে যেতে পারো। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো, কারণ আমি এরকম টিপস বা হেল্পের কিছু ভিডিও আমি শেয়ার করে থাকি সবসময় জন্য। আজকে তোমাদের সাথে আমি যেটা শেয়ার করব যে আয়ুর্বেদিক চিকিৎসা আমাদের কিডনি পেশেন্টদের জন্য কতটা কার্যকারী, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। কারণ যারা নতুন পেশেন্ট আছো তারা কিন্তু এই ভুলটা করে থাকো যে, কারণ অনেকে অ্যাড বা অনেক কিছু দেখে থাকো যে আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে তোমার ডায়ালিসিস করতে হবে না, ট্রান্সপ্লান্ট করতে হবে না, তুমি পুরোপুরি পেশেন্ট সুস্থ হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে, এইসব অ্যাড কিন্তু অনেকে দেখতে পাও। কারণ যারা নতুন পেশেন্ট আছো তারা এটা করে থাকো যে এসব অ্যাড দেখে বিশেষ করে সেখানে যাও, অনেক টাকা দিয়ে ঢুকো, অনেক কিছু করো বা ঠকে যাও। আমি চাই না যে অনেকে ঠকে যাক বা ধোকা খাক, সেটা নিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করবো যে সত্যটা কী, যে আয়ুর্বেদিক চিকিৎসা আদৌ কিডনি পেশেন্ট আমাদের সিকেডি পেশেন্টের জন্য মানে কার্যকারী কী না, কতটা কাজ করে তাদের জন্য সেটাই। কারণ দেখো, আমি বলছি না যে আয়ুর্বেদিক চিকিৎসা খারাপ, আমি কখনোই বলছি না। আমি কারণ আয়ুর্বেদিক চিকিৎসা ভালো, হ্যাঁ অন্য সব ক্ষেত্রে ভালো, বাট এই সিকেডি ক্ষেত্রে সেটা কিন্তু কার্যকারী নয় অ্যাকচুয়ালি। তো কেন কিসের জন্য সেটা তোমাদের সাথে শেয়ার করবো। কারণ দেখো, অনেকে মনে প্রশ্ন আসতে পারে যে ভিডিওতে অ্যাড দেখায়, ইন্টারভিউ দেয়, যে অনেক ইন্টারভিউ দেয় যে ক্রিয়েটিনিন কমে যাচ্ছে, তোমার পনেরো ছিল পনেরো থেকে সাত চলে আসছে, আট চলে আসছে, ছয় চলে আসে, পাঁচ চলে আসে, দশ থেকে কারো পাঁচ চলে আসে, লাইভ ইন্টারভিউ দেয়, লাইভ রিপোর্ট দেখায়, সব কিছু লাইভই দেখায় তারা। তো তা সেগুলো কি মিথ্যে? আমি বলবো না। হ্যাঁ, আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে তোমার ক্রিয়েটিনিন কমে যায়, আমি বলে যে অনেকে ভালো হয়, হ্যাঁ ভালোও হয় আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে। কোন পেশেন্ট ভালো হয় সেটাও তোমাদের সাথে আমি বলবো পুরোটা। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, কারণ বিশেষ করে যারা নতুন পেশেন্ট আছো তারা এসব ভুল তো করে থাকো। আর গ্রামের দিকে যাদের বাড়ি, কারণ যারা গ্রামের বাড়ি তারা অবশ্যই জানো অনেকে অনেক কিছু বলে যে, কারণ ইন্ডিয়াতে আয়ুর্বেদিক চিকিৎসা অনেক পুরনো চিকিৎসা, অনেক দিন আগের চিকিৎসা, সবাই জানো। তো দেখো, আয়ুর্বেদিক চিকিৎসার মধ্যে অনেক কিছু ভালো হচ্ছে, তো কিডনি কেন ভালো হবে না, এই প্রশ্নটা সবার আসতে পারে। তো কেন কিসের জন্য সেটাই বলছি আজকে। কারণ দেখো, কিডনি সিকেডি পেশেন্ট যারা, মানে কিডনি একবার যদি খারাপ হয়ে যায় সেটা কখনো আর ভালো হয় না, হয় ডায়ালিসিস করতে হয়, না এই কিডনি ট্রান্সপ্লান্ট করতে হয়, তাছাড়া কিন্তু উপায় হয় না। আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে কোন কিডনি ভালো হয়, যেটা মানে তোমার দেখো, তোমার যদি অন্য কোনো কারণে তোমার ক্রিয়েটিনিন বেড়ে গেছে, অন্য কোনো কারণ, যে কোনো কারণে তোমার ক্রিয়েটিনিন বেড়ে গেছে, যে যেটাকে বলে তোমার সিকেডি নয়, অ্যাকিউট কিডনি ডিজিজ, মানে কিছু মানে কোনো একটা কিছু হয়েছে যে কোনো কিছু ইনফেকশন বা অন্য কিছু যার কারণে তোমার ক্রিয়েটিনিন বেড়ে গেছে, সেগুলো কিন্তু তোমার আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে সেরে যাবে। হ্যাঁ, আয়ুর্বেদিক বলো তুমি, এলোপ্যাথি বলো বা হোমিওপ্যাথি বলো, যে চিকিৎসায় নাও তোমার কিন্তু সেরে যাবে, সেটা ভালো হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবে। কারণ অ্যাকিউট কিডনি ডিজিজ তোমার ভালো হবে হান্ড্রেড পার্সেন্ট মেডিসিনের সাহায্যে, সেটা তুমি যে চিকিৎসাই নাও সেটা ভালো ভালো হতে বাধ্য, সঠিক চিকিৎসা নাও তো ভালো হতে বাধ্য, সেটাই। আর যেটা সিকেডির মধ্যে আসি, সিকেডি কারণ সেটা কখনো ভালো হয় না, কারণ দেখো তোমার কিডনি যদি একবার খারাপ হয়ে যায় সেটা রিকভারি হয় না অ্যাকচুয়ালি, যতটা খারাপ হবে তো ধীরে ধীরে খারাপ হতেই থাকবে, তোমাকে মেডিসিনের সাহায্যে সেটা আর বা ডায়েটের সাহায্যে তোমার কিডনিটা সেখানে থামিয়ে রাখে, মানে এটা ধীরে ধীরে খারাপ হয়। বা তোমার যেটা তাড়াতাড়ি খারাপ হতো সেটাকে মেডিসিনের মাধ্যমে একটু ধীরে ধীরে আটকে রাখে, সেখানে একটু ধীরে ধীরে পরে খারাপ হবে, সেটা পাঁচ বছর পরে হোক দশ বছর পরে হোক খারাপ হবেই। তোমার ফিফটি পার্সেন্ট যদি খারাপ হয় সেটা মেডিসিন বা ডায়েটের মাধ্যমে তুমি রেখে দিলে তো থাকবে, কিন্তু এটা পাঁচ বছর হোক দশ বছর হোক তোমাকে খারাপ হবেই পুরোটা হান্ড্রেড পার্সেন্ট, এটা খারাপ হয় বেশিরভাগ, বা পনেরো বছর পরে হোক খারাপ হবে ধীরে ধীরে। তো সেটাই, কারণ এই কারণে তোমার আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমেও সেটা কখনো সম্ভব না। কারণ আয়ুর্বেদিক চিকিৎসাটা কী করে বলো দেখি, অ্যাকচুয়ালি তোমার অনেকে দেখো গরম জলে বসিয়ে রাখে, এইসব অনেক কিছু দেখায়, অ্যাকচুয়ালি কতটা কার্যকারী সেটা কখনো হয় না। তবে ডায়ালিসিসে তোমার রক্তটা ফিল্টার করছে, তোমার একটা রক্ত তোমার এদিক দিয়ে নিয়ে যাচ্ছে, মেশিনের সাহায্যে ফিল্টার করে আবার ভালো রক্ত ঢুকিয়ে দিচ্ছে ভিতরে, সেইভাবে। আর ডায়ালিসিস, আর সেখানে তো সেটা হচ্ছে না, তোমার শরীরের রক্ত তোমার তোমার বডিতেই থাকলো, সেটা কী করে তোমার ফিল্টারটা করলো, ফিল্টার তো হচ্ছে না। আর ক্রিয়েটিনাইন কমে কেন অ্যাকচুয়ালি? তোমার গিয়ে যারা আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে তোমার প্রোটিন একদম লো প্রোটিন করে দেয়, অ্যাকচুয়ালি জিরো প্রোটিন একদম, মানে কোনো প্রোটিনই দেবে না। কারণ আমি শুনেছি, কারণ দেখো আমিও যেতে চেয়েছিলাম, আমি যাইনি, অনেকজনের কাছে শুনে দু একজন বন্ধুর কাছে শুনলাম আমি, যারা গিয়েছিল তারা ডায়ালিসিস করতো তারাও তো একদম মরার মতো অবস্থা হয়ে ফিরে আসে একজন তো একটা বন্ধু। দেখো আমি কোনো আয়ুর্বেদিক বা কাউকে আমি খারাপ বলছি না, কিন্তু ওই কিডনি পেশেন্ট যারা আসো তাদেরকে বলছি তারা আয়ুর্বেদিকে যাবে না, এই কারণেই যাবে না, কারণ তোমার ওখানে টাকা যাবে নষ্ট হবে বা তোমার সময় নষ্ট হবে, সাথে তোমার শরীরও নষ্ট হয়ে যেতে পারে, বুঝতেই পারছো। তবে ক্রিয়েটিনিন কেন কমে? তোমার যদি প্রোটিন একদম জিরো করিয়ে দেয় তো তোমাকে ওখানে ক্রিয়েটিনিন কোথার থেকে বাড়বে? তুমি যদি বাড়িতে তুমি যদি ডায়েট করো সেইভাবে যে প্রোটিন নিবে না একদম, তাহলে কী করে ক্রিয়েটিনিন বাড়বে? কিন্তু জিরো প্রোটিন করলে কি সেটা সঠিক চিকিৎসা? কখনোই না। কারণ দেখো তোমার নেফ্রোলজি ডাক্তাররা কখনো কিন্তু তোমার প্রোটিন বন্ধ করে না, কখনোই প্রোটিন বন্ধ করবে না, প্রোটিন কমাবে কিন্তু প্রোটিন কখনো বন্ধ করবে না। ক্রিয়েটিনিন কমানোর জন্য প্রোটিন বন্ধ করলে ঠিক আছে, আর আর শরীরে তো আরও অঙ্গ আছে, তারা কীভাবে কাজ করবে, তাদের তো প্রোটিন দরকার। হিমোগ্লোবিন যদি ঠিক রাখতে হয়, একটু ঠিক রাখতে হয়, তাহলে তো প্রোটিন তো অবশ্যই দরকার। প্রোটিন তো বন্ধ করলে তো, কারণ তোমার প্রোটিন যদি তোমার জিরো করে দেয় তাহলে তো তোমার ক্রিয়েটিনিন বাড়বেই না, কখনোই বাড়বে না। সেটা কী করে বাড়বে? তো তুমি ক্রিয়েটিনিন তোমার যদি পনেরো থাকে সেখান থেকে সাত তো অবশ্যই কমবে, তোমার এক মাসের মধ্যে কমবে, সাত হবে, তারপরে ছয় হবে, পাঁচ হবে, কিন্তু কখনও এক হবে নর্মাল রেঞ্জে কিন্তু কখনো আসবে না, সেটা কিন্তু কখনো তুমি দেখতে পাবে না নর্মাল রেঞ্জে কারো হয়েছে যে একে চলে আসছে, পনেরো থেকে একে চলে আসছে, দশের থেকে একে চলে আসছে, সেটা কিন্তু কখনোই সম্ভব না, সেটা কখনোই হয় না। তুমি ডায়ালিসিস করেও সেটা কখনো হয় না, তোমার আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে হবে না। কিন্তু আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে তোমার শরীরে ক্ষতি হবে, তুমি তোমার বডিতে অন্য সব পার্টসপাতি তোমার মানে খারাপ হতে থাকবে, কারণ ধীরে ধীরে খারাপ হতে থাকবে, কারণ তোমার যদি প্রোটিন না পায়, কোনো কিছু না পায়, তো খারাপ হবেই না। তারপর আরেকটা মেডিসিন পাওয়া যায় একটা, যেটা স্টেরয়েড বলে নাম নাকি সেরকমভাবে নামটা সঠিক মনে নেই, যে হাই ডোজ সেটা খেলে তোমার কিছুদিনের জন্য তোমার ক্রিয়েটিনিন কমে যায়। তো সেটা খাওয়ার পরেও যদি তোমার রিপোর্ট করা হয়, তো কারণ তোমাকে তো জানবে না না তোমাকে কী খাওয়াচ্ছে, কী মেডিসিন দিচ্ছে, তো সেটা খাওয়ার পরেও যদি তোমার রিপোর্ট করা হয় তাহলে কিন্তু তোমার ক্রিয়েটিনিন কমে যাবে। তো সেটাই এইভাবেই ওরা রিপোর্ট দেখায়, রিপোর্ট অরিজিনাল রিপোর্ট দেখায়, কিন্তু এইভাবেই রিপোর্ট দেখায় তোমার প্রোটিন জিরো প্রোটিন করে দেবে, এই করে দেবে, কিন্তু অবস্থা একদম খারাপ হয়ে যাবে। আমি কয়েকজনের কাছে শুনেছি। ওখানে মেডিসিন খরচাও কিন্তু অনেকটা, আয়ুর্বেদিক চিকিৎসার যে খরচা নেই এমন কিন্তু নয়, ওখানেও কিন্তু খরচা অনেকটা খরচা। তোমার গিয়ে মান্থলি তোমার গিয়ে বিশ পঁচিশ হাজার করে মেডিসিন খরচা লাগে, আর বেশিও লাগতে পারে অবশ্য কম বেশি। কারণ আমাকে প্রথম বলছে কয় মাসে মেডিসিন বলছিলো মনে নেই, কিন্তু মেডিসিন নিতে বলছিলো, অনলাইনে নিতে বলছিলো, অন্তত অনলাইন নেওয়ার জন্য ফোনে কন্ট্যাক্ট করেছিলাম, আমার সময় যখন ছিল তখনও কন্ট্যাক্ট করেছিলাম। মিনিমাম পঞ্চাশ হাজার টাকা মেডিসিন নিতে হবে প্রথম চান্সে, তো পঞ্চাশ হাজার নিতে বলছিলো। ভাগ্য ভালো আমি নেইনি, কারণ এক দেখো ওইসব বিশ্বাস তো হয়ে যায় না যে আয়ুর্বেদিক চিকিৎসার মধ্যে ডায়ালিসিস যদি করতে না হয় তাহলে কিন্তু কতটা শান্তি একটা কিন্তু স্বাভাবিক, এটা সবার মনেই আসে। তো সেটাই তো সবাইকে বলবো সেই ভুলটা কখনো করবে না। তুমি যদি আয়ুর্বেদিক চিকিৎসাতে যাও তোমার শরীর আরও খারাপ হয়ে যাবে, একদম অবস্থা তোমার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে, তোমাদের বলবো আমি। তো সেটা কখনোই যাবে না। যারা সিকেডি পেশেন্ট তারা অবশ্যই ডায়ালিসিস নাও, আর যদি পারো সম্ভব হয় তুমি ট্রান্সপ্লান্ট করে নাও, সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ট্রান্সপ্লান্ট হয়েছে, তো আমি বর্তমানে সুস্থ আছি, ভালো আছি, নর্মাল লাইফ ফিরে পাবে অ্যাকচুয়ালি যদি ট্রান্সপ্লান্ট করো, সেটাই তোমাদেরকে আমি বলবো। তো তাই সবাইকে বলছি, সাবধান করে দিচ্ছি যে যারা সিকেডি পেশেন্ট তারা অবশ্যই আয়ুর্বেদিকে যাবে না। আমি আয়ুর্বেদিককে খারাপ বলছি না, কিন্তু এই কিডনি পেশেন্টদের জন্য আয়ুর্বেদিক চিকিৎসা সঠিক নয়, তো কখনোই আয়ুর্বেদিক চিকিৎসাতে যাবে না। এইভাবে তোমার প্রোটিন জিরো করেই তোমার গিয়ে ক্রিয়েটিনিন কমানো হয়, তো এইভাবেই কমে, কিন্তু একদম নর্মাল রেঞ্জে কখনোই আসবে না। তো সেটাই সবাইকে বলবো। তো যদি কিডনি খারাপ হয়ে থাকে তোমাকে ডাক্তারবাবু যদি ডায়ালিসিস বলে তো অবশ্যই ডায়ালিসিস নাও আর ট্রান্সপ্লান্ট করার চেষ্টা করো। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেটাই আমি প্রার্থনা করি।